পৃথিবীর এক উন্নত, শান্তিপূর্ণ এবং প্রাকৃতিক সৌন্দর্যের দেশ হলো অস্ট্রেলিয়া। ভারত ও বাংলাদেশের অনেক মেধাবী পেশাজীবী শিক্ষার্থী এবং উদ্যোক্তা স্থায়ী বসবাসের জন্য কিন্তু অস্ট্রেলিয়াতে যেতে চান, কেননা এখানকার উচ্চ জীবনমান, শিক্ষার সুযোগ, অর্থনৈতিক সুযোগ, সামাজিক সুবিধা, নিরাপদ পরিবেশ, বহু সংস্কৃতির গ্রহণযোগ্যতা ইত্যাদি বিষয়গুলো কিন্তু বেশ আকর্ষণীয়। তবে এত কিছুর পরেও আপনি যদি একজন ভারতীয় বা বাংলাদেশি হিসেবে অস্ট্রেলিয়াতে যান, তাহলে এখানে এমন কিছু বিষয় বা রীতিনীতি আপনার চোখে পড়বে যা আপনাকে একেবারে চমকে দেবে, যা দেখলে কিন্তু আপনি মুগ্ধই মুগ্ধিত হয়ে যাবেন। তবে বিষয়গুলো আপনাকে এতটাই অবাক করবে যে আপনি আগে থেকে তা কখনোই কল্পনাও করতে পারবেন না। মনে মনে ভাববেন, এটা যদি আমাদের দেশ হতো তাহলে কতই না ভালো হতো এবং কতই না সুন্দর হতো। তো বন্ধুরা, মায়া জাদুর এই পর্বে আমরা অস্ট্রেলিয়ার এমন 10টি বিষয় সম্পর্কে জানতে চলেছি যা শুনলে কিন্তু আপনি বিমোহিত হয়ে যাবেন। সন্তানদের নিজের মতো করে জীবন সাজানো। অস্ট্রেলিয়াতে কিন্তু সন্তানেরা সাধারণত 18 বছর বয়সে পিতামাতার বাসা ছেড়ে অন্যত্র বাসা নিয়ে নিজের মতো করে স্বাধীনভাবে বসবাস শুরু করে। পিতামাতার কাছে তাদের আর্থিক সহায়তা নেওয়ার প্রবণতা অনেকটাই কমে যায়। শুধুমাত্র কিন্তু অস্ট্রেলিয়াতে এমন নিয়ম দেখা যায়। এই বয়সে তারা চাইলে কিন্তু সহজে পার্ট টাইম কোনো জব পেয়ে যায়, যা কিন্তু আমাদের বাংলাদেশ বা ভারতীয়দের ভাবাই ভুল। অথচ ভারত বা বাংলাদেশে যদি 18 বছর বয়সে কোনো ছেলে পিতামাতার বাসা ছেড়ে অন্যত্র নিজের মতো করে স্বাধীনভাবে বসবাস শুরু করতে পারে, তাহলে আমাদের এই সমাজের মানুষ রীতিমতো অবাক হয়ে যাবে। ভাবে মা বাবার সাথে ওই ছেলের বড়সড় কোনো মানিমালিন্য হয়েছে বা কোনো ঝামেলা হয়েছে। কেননা ভারত বা বাংলাদেশের সন্তানেরা প্রায়শ তাদের বিবাহ পর্যন্ত, এমনকি বিয়ের অনেক দিন পর পর্যন্ত পরিবারের সঙ্গেই থাকে এবং পরিবারের সিদ্ধান্ত অনুসারে কিন্তু অনেক কিছু করে থাকে। তাদের কিন্তু নিজস্ব কোনো মতামতই থাকে না। তবে বিয়ের প্রচলন কিন্তু খুবই কম থাকে। অস্ট্রেলিয়াতে ভালোবাসা এবং সমঝোতার ভিত্তিতে লিভ ইন সম্পর্ক বা লিভ টুগেদার করে বসবাস করতে দেখা যায়। এখানে লিভ টুগেদার ব্যাপকভাবে কিন্তু প্রচলিত এবং সামাজিকভাবে একেবারে গ্রহণযোগ্য। লিভ টুগেদার বিষয়টি হলো এমন একজন পুরুষ এবং এমন একজন নারী বিয়ে না করে কিন্তু তাদের সমস্ত সম্পর্ক করতে পারবে। তারা কিন্তু বিয়ে না করে একে অপরের সাথে একই বাড়িতে থাকে, এমনকি শারীরিক সম্পর্ক স্থাপনা করে, যা কিন্তু শুধুমাত্র অস্ট্রেলিয়াতেই সম্ভব। অস্ট্রেলিয়াতে এমন সম্পর্ক আইন দ্বারা স্বীকৃত হয়েছে, বিশেষত তারা যদি 6 মাস বা তার চেয়ে বেশি সময় একসঙ্গে বসবাস করেন। এখানে এটি একটি সাধারণ সামাজিক প্রথা এবং মানুষ এটাকে নেতিবাচকভাবে দেখে না। তবে 2016 সালের একটি সমীক্ষা অনুযায়ী 15% অস্ট্রেলিয়ার বিশ্বাস করেন যে বিবাহের আগে একসঙ্গে থাকা সম্পর্কের জন্য কিন্তু খুবই ভালো। এতে কিন্তু দুজন দুজনকে অনেক ভালোভাবে চিনতে পারে এবং জানতেও পারে। যদিও লিভ ইন সম্পর্কের সংখ্যা বাড়ছে, তবু বেশিরভাগ অস্ট্রেলিয়ার দম্পতি শেষ পর্যন্ত বিবাহ বন্ধনে আবদ্ধ কিন্তু হয় এই লিভ টুগেদারের মাধ্যমে। যদিও সঠিক পরিসংখ্যান পাওয়া বেশ কঠিন, তবে ধারণা করা হয় যে অস্ট্রেলিয়ার বর্তমানে অনেকে লিভ টুগেদার সম্পর্কের মাধ্যমে কিন্তু অনেক জীবনযাপন করছেন এবং এখনও কিন্তু তারা সুখেই সংসার করছেন। যারা জীবনে কখনোই বিয়ে করেন না, ভারত বা বাংলাদেশে লিভ টুগেদার সামাজিকভাবে কিন্তু একেবারে গ্রহণযোগ্য না, সেটা কিন্তু আমরা সবাই জানি। এটি করলে কিন্তু খুব নিন্দা এবং কলঙ্কের মুখে পড়তে হবে। ভারত বা বাংলাদেশের সামাজিক, পারিবারিক এবং ধর্মীয় প্রভাবের কারণে কিন্তু আয়োজিত বিবাহ এখনও প্রচলিত হয় এবং এই লিভ ইন সম্পর্কে সামাজিকভাবে মেনে নেওয়া কিন্তু একেবারে গ্রহণযোগ্য না এবং কেউ মানতে পারেও না। বুড়ো বয়সে বিয়ে, এটি কিন্তু বাংলাদেশ ও ভারতে কিন্তু একেবারে গ্রহণযোগ্য।
অস্ট্রেলিয়াতে বয়স্ক ব্যক্তিরা বিয়ে করতে পারেন এবং অনেকেই তা করে থাকেন। এমনকি 70 বছর বা তার চেয়ে বেশি বয়সে তারা বিয়ে করে থাকেন। সাধারণত পরিবারের সদস্যরাও এই বিয়ের সমর্থনও করে। নাতি নাতনিরাও কিন্তু তাদের এই অনুষ্ঠানে যোগ দেন এবং দাদা দাদি বা নানা নানির বিয়েতে কিন্তু তারা অনেক খুশিও থাকে। অনেকে এ ধরনের বিয়েতে কিন্তু বড়সড় অনুষ্ঠানও আয়োজন করেন। এই রীতিটি ভারত বা বাংলাদেশের কোনো মানুষই হয়তো সঠিকভাবে মেনে নিতে পারবে না। তাদের কাছে কিন্তু একটু অশ্লীল ব্যাপারটা মনে হবে। বড়দের নাম ধরে ডাকা, বয়স ও সামাজিক পরিস্থিতিতে গুরুত্ব না দিলে প্রথম পরিচয় এখানে লোকজন একে অপরের সহজে নাম ধরেই ডাকে। এমনকি তারা বয়সে অনেকটা বড় হলেও তারা নাম ধরেই ডাকে। বিষয়টিকে আরেকটু ব্যাখ্যা করা যাক। অস্ট্রেলিয়াতে সাধারণত অপরিচিত মানুষদের সাথে প্রথম দেখা হলে তারা পরিচিত হওয়ার সময় একে অপরের নাম জেনে নেয়। এরপর একে অপরকে নাম ধরে ডাকতে স্বাচ্ছন্দ্য বোধ করে। এতে কে বড় আর কে ছোট তা কিন্তু গুরুত্ব একেবারেই পায় না। সাধারণত পরিচিত হওয়ার সময় সম্পর্ক না জানা থাকলে নাম ধরেই ডাকতে নেতিবাচকভাবে দেখা হয় না। যেমন মনে করুন, পঞ্চম শ্রেণীর কোনো শিক্ষার্থী 50 বছর বয়সী কোনো ভদ্রলোককে বলছে, জনাব ফরিদ, আপনি কোথায় যাবেন? সেখানে ভারত বা বাংলাদেশের একজন ছোট বাচ্চা অথবা যুবক বয়স্কদের নাম ধরে ডাকলে এটিকে কিন্তু অনেক অপরাধ বা অসম্মান হিসেবেই দেখা হয়। ভারত বা বাংলাদেশে কিন্তু এসব নিয়ম একেবারেই চলে না। বাংলাদেশ বা ভারতে যখন কোনো ছেলে এরকমভাবে নাম ধরে ডাকবে তখন কিন্তু তাকে একেবারে অভদ্র, অশ্লীল বা পরিবার তুলে কিন্তু গালিগালাজ করা হয়, যেটি কিন্তু অস্ট্রেলিয়াতে একেবারেই বৈধ। তো বন্ধুরা, আপনাদের কাছে অস্ট্রেলিয়া দেশটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, যারা আমাদের এই মায়া জাদু চ্যানেলটিতে নতুন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।